দর্শক, হবিগঞ্জের বানিয়াচংয়ে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। তাদেরকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আজকে সোমবার সন্ধ্যার দিকে গুনই মদন মুরত গ্রামে এই ঘটনাটি ঘটেছে। মূলত আজকে সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। তবে কি নিয়ে সংঘর্ষের সূত্রপাত হয়েছে সেটি এখনও স্পষ্ট নয়। স্থানীয়রা যেটি বলছেন যে জুয়া খেলাকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। আর পুলিশ বলছে যে শিশুদের ফুটবল খেলা নিয়ে মূলত সংঘর্ষের সূত্র। আমরা কথা বলেছিলাম স্থানীয় ইউপি সদস্য কুমেদ আলীর সঙ্গে। তিনি যেটি বলছেন যে গেল শনিবার গ্রামে হিন্দু সম্প্রদায়ের একটি পুজো ছিল এবং এই পুজোকে ঘিরে একটি উৎসবের আয়োজন করা হয়েছিল। সেখানে গ্রামের কয়েকজন যুবক ওই পুজোকে ঘিরে জুয়ার আসর বসিয়েছিল। এ নিয়েই মূলত সাবেক ইউপি সদস্য আবু মিয়া এবং কুতুবউদ্দিন দুইজনই কিন্তু সাবেক ইউপি সদস্য, তাদের লোকজনের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে এবং হাতাহাতির ঘটনা যখন ঘটে তখন উপস্থিত যে লোকজন ছিলেন সেখানে তারা পরিস্থিতি স্বাভাবিক করে তাদেরকে শান্ত করেন। এরপর দিন অর্থাৎ রোববার কুতুবউদ্দিনের পক্ষের একজন লোককে রাস্তায় একা পেয়ে আবু মিয়ার পক্ষের লোকজন মারপিট করে। এই বিষয়টিও আসলে গ্রামের যে ময়মুরব্বী রয়েছেন তারা সালিশের মাধ্যমে সমাধানের উদ্যোগ নেন। কিন্তু যখন সালিশ উভয় পক্ষ মানে এরপরেও কিন্তু গত সোমবার বিকেলে অর্থাৎ আজকে বিকেলে আবু মিয়ার পক্ষের যে লোকজন রয়েছে তারা কুতুবউদ্দিনের আবু মিয়ার লোকজন একজনকে কুতুবউদ্দিনের পক্ষের একজন মারপিট করে। এ নিয়ে বিকেল সাড়ে পাঁচটার দিকে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের শুরু হয়। আর অন্যদিকে বানিয়াচং থানা পুলিশ যেটি বলছে, আমি কথা বলছিলাম বানিয়াচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফার সঙ্গে। তিনি যেটি বলছেন যে বিকেলের দিকে গ্রামের শিশুদের মধ্যে একটি ফুটবল খেলা হচ্ছিল। সেই ফুটবল খেলাকে ঘিরেই মূলত গ্রামের দুইটি শিশুর মধ্যে ঝগড়া হয় এবং এক পর্যায়ে সেই ঝগড়া বড়দের মধ্যে ছড়িয়ে পড়ে। অর্থাৎ দুইটি পক্ষ, দুই শিশুর দুটি পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এই সংঘর্ষের খবর পেয়ে আসলে বানিয়াচং থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পৌঁছার পর তারা পরিস্থিতি স্বাভাবিক করে।